সুন্নত যেখানে চিন্তা হয় বেদাতের কবর রচিত হয় আমি সব জায়গায় বলি সব জায়গায় জমিনে আমরা ধান চাষ করি আলু চাষ করি ফসল ফলাই ওখানে অনেক সময় কিছু গাছ জন্মায় লতা পাতা জন্মায় এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে জমিতে ফসল হয় না ভালো ফসল হয় না গাছের উপর গাছ জন্মায় আম গাছ কাঁঠাল গাছ মাঝখানে দেখবেন এটা বট গাছের চারা ওই পাখি এসে ওখানে মল ত্যাগ করে ওখান থেকে বটগাছের চারা গজায় এটার নাম পরগাছা আপনি যদি পরগাছাকে সুযোগ দেন দশ বছর পনেরো বছর বিশ বছর যদি গাছের উপরে আরেক গাছ জন্মায় পর গাছ সুযোগ দেন বিশ বছর পরে দেখবেন যে আর গাছ নাই পুরোটাই বট গাছ সমাজে আমাদের দৈনন্দিন জীবনে যে বেদাত আছে এই বেদাত যদি সুযোগ পায় তাহলে সুন্নত বিদায় হয়ে যায় বিশ্ব নবী রহমতুল্লাহ আলমিন সৈয়দ উমসালিন দুনিয়া থেকে যাওয়ার আগে আরাফাতের মাঠে বলেছিলেন তরক তো ফিকম আমরাইন লো মাতি কিতাবাহিব আমি দুনিয়া থেকে যাওয়ার আগে তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম আমি বিদায় হচ্ছি দুটো জিনিস রেখে গেলাম একটা আল্লাহর কিতাব কোড়া আলুল করিম আর একটা আমার সুন্নত আমার আদর্শ এই দুটো জিনিস যদি মজবুতভাবে ধরো মজবুতি সে থামল তাহলে কোনোদিন গোমরা হবে না পথারা হবে না মুসলমানরা যতদিন এই দুই জিনিসের উপরে মজবুতভাবে ছিল কোরআনুল করিম এবং সুন্না রসুল সাল্লাহাম মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে যেমাত্র কোরআনের তালিম সুন্নতের তালিম মানুষ ছেড়ে দিয়েছে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম এবং সুন্নতকে ইহায় সুন্নত সুন্নতকে আমাদের চিন্তা করতে হবে সুন্নত যেখানে চিন্তা হয় বেদাতের কবর রচিত হয় আমি সব জায়গায় বলি সব জায়গায় জমিনে আমরা ধান চাষ করি আলু চাষ করি ফসল ফলাই ওখানে অনেক সময় কিছু গাছ জন্মায় লতা পাতা জন্মায় এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে জমিতে ফসল হয় না ভালো ফসল হয় না গাছের উপর গাছ জন্মায় আম গাছ কাঁঠাল গাছ মাঝখানে দেখবেন এটা বটগাছের চারা ওই পাখি এসে ওখানে মল ত্যাগ করে ওখান থেকে বটগাছের চারা গজায় এটার নাম পরগাছা আপনি যদি পরগাছাকে সুযোগ দেন দশ বছর পনেরো বছর বিশ বছর যদি গাছের উপরে আরেক গাছ জন্মায় পর সুযোগ দেন বিশ বছর পরে দেখবেন যে আর কাঠাল গাছ নাই পরে বট গাছ সমাজে আমাদের দৈনন্দিন জীবনে যে বেদাত আছে এই বেদাত যদি সুযোগ পায় তাহলে সুন্নত বিদায় হয়ে বেদাতের ইস্তিসাল একেবারে বেদাতের গোড়া কাটিয়ে দিতে হবে তাহলে সুন্নত জিন্দা হবে শিরিকের গোটা গোড়া কেটে দিতে পারলে তহিদ জিন্দা হবে এর সাথে কোনো আভোস নাই এবং আমাদের সমাজের যে যত কুসংস্কার যত ডিভিয়েশন সবগুলো হচ্ছে আমরা তহিদের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি সুননাই রসুল সাল্লা আলিয়ালকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের মানব জীবনে সুন্নতের প্রয়োগ সুন্নতের অনুসরণ অত্যন্ত জরুরি করানুল করিমের ব্যাখ্যা সুনতের রসুল তাম্মুল সাহাবা সুনতের রসুল এবং হজরত সাল্লি ওয়সালাম যে আদর্শ আমাদের রেখে গেছেন লগৎ খান আলমফির রসুল্লাহ ওসুল হাসানা এগুলো সুন্নত আদর্শ আমাদের আমরা যদি সুন্নত মানি চলি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসবে আল্লাহ তালা রাজি হবেন সুন্নত অনুযায়ী যদি আবাদত করতে পারি সেটা আল্লাহর কাছে মকভুল সুন্নতের বাইরে যে আবাদত আছে সুন্নত পরিপন্থী এগুলো বেদাত বেদাতই এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না বহারি শরীফের হাদিস আমার সুন্নত থেকে যারা মুখ ফিরিয়ে ফেললো সে আমার দলভুক্ত নয় অতএব আসুন আমরা আমাদের জীবনে কোরআনুল করিমকে কোরআনুল করিমের আদর্শ চারটে কাজ আমরা করবো শুদ্ধভাবে কোরআন শরীফ করব। করবো মনকরা আল কোরআন হারফান ফল হওয়া শুরু হাসানাত এক এক করে দশটা করে নাকি অশুদ্ধ কোরআন তালাবাদ করলে কোরআন আমাদেরকে লাহন দেয় রুবাকার ইয়ে নকরা কোরআন উল কোরআন শুদ্ধভাবে কোরআন তালাবাদ এ সমস্ত মাদারসা আরবিয়াতে শুদ্ধভাবে কোরআন তলাবাদ ব্যবস্থা আছে আপনি অবাক হবেন বিগত তিরিশ চল্লিশ বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাইনাল আকোয়ামি সাতা ইন্টারন্যাশনাল এরিনায় যত মোসাবেকতল কোরআন কম্পিটিশন অফ দি হোলি কোরআন ইরানে মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ায় তুরস্ক সৌদি আরব বাহরাইন মিশর যত জায়গায় কোরআনের কোরআনুল করিমের প্রতিযোগিতা হয় বাংলাদেশি ছোট ছোট বাচ্চারা এক নম্বর দু নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আসছে এই বাংলাদেশ কোরআনের উর্বরভূমি এবং এগুলো বাসাই করে দিই আমরাই ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় দিন আমরা বাসাই করে দিই এই দিন আলজেরিয়াতে পুরস্কার নিয়ে আসলো কোই দিন আগে তুরস্ক থেকে নিয়ে আসলো আমাদের ভাষা কিন্তু আরবি নয় গায়ুন আতে কি বিহা কিন্তু যাদের ভাষা আরবি তাদেরকে পরাজিত করে বাংলাদেশের ছাত্র পুরস্কার নিয়ে আছে গৌরবে আমাদের বুক ফুলে গেছে আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে কোরআন কোরআনতলা দুই ফাহামে কোরআন কোরআনকে বুঝতে হবে এই ইয়াসিন জুমার, মায়দা নূর হোয়াট ইজ দ্য মেসেজ অফ আল্লাহ দি ল হেন কোরআন মে আমাদের জানতে হবে তিন নম্বর কোরআনুল করিমের ভিতরে আল্লাহর আদেশ আছে নিষেধ আছে যেগুলোকে বলা হয় আওয়ামের নবাহি অর্ডার্স এই এই কাজ করো আমরের সিগাদি এই এই কাজ ছাড়ো নাহির সিগাদি এগুলোকে মানি চলতে হবে মানি চলতে হবে বাংলা কোরআন ছেড়ে তর্জমা আছে ভর্তি আমরা কিনবো ইংরেজি তর্জমা আছে আরবি তর্জমা আছে তফাসির আছে এগুলো আমরা পড়বো তালাওয়াতও করবো বুঝার চেষ্টাও করব কোরআন শরীফের যত কারখানা আছে যেখানে কোরআনের তালিম হয় কোরআনের তফসির হয় এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে এই চারটা কাজ যদি আমরা করি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আলোকিত হয়ে পড়বে মানুষের জীবন কম খুব বেশি দিন মানুষ বাঁচে না খুব কম আমরা বুকের ভিতরে কোনো করিম করিমনি এবং আমাদের দৈনন্দিন জীবনে শূন্যত রসুলের আলোকে আমরা জীবন যদি করতে পারি এই জীবন কামিয়াব এই জীবন সফল এবং আজকে যে ছোটো ছোটো বাচ্চারা এখানে আসছেন তারা কোনো না কোনো মাদ্রাসার সাথে যুক্ত তো আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের যাদের দাড়ি সাদা নানা রোগে আক্রান্ত আমরা তো বিদায় হয়ে যাব। এই আগামী দিনের তরুণরাই এদেশের হাল ধরবে এ দেশের নেতৃত্ব দেবে যারা কোরআনুল করিম এর আদর্শ বুকে ধারণ করে সুনতে রসুল সাল্লাহসাল্লাম আদর্শকে ধারণ করে তারাই আগামী দিনগুলোতে রাষ্ট্র চালাবে এবং আশাহত হওয়ার কোনো কারণ নাই উর্দুতে একটা প্রবাদ আছে দুনিয়া পর কায়েম হয় আশায় আশায় মানুষ বাঁচে আশা দুনিয়া অম্মিত কায়েমে তো এই ছোট এই যে এই যে তারুণ্য এই যে তরুণ তাদের উপর আমাদের অনেক আস্থা তারুণ্যই শক্তি এই শক্তি আমাদের দেশে শান্তি নিয়ে আসবে আল্লাম ইকবাল রহমতুল্লাহ আলাই বলেন বরহুদ নজর কুশা যে তহে মরঞ্জ দর্শী এ তো মা হে তামে নেহা দা আন প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে চাঁদ তাকে চিকন ছোট তহে দামন তো কোনো ছোট চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার তো অনেক বেশি নিকোষ অন্ধকার নিরন্দর অন্ধকার আমার এই ছোটো চাঁদ দিই এই অন্ধকার দূর করবো কী করে জেহালতের অন্ধকার বেদাতের অন্ধকার শিরিকের অন্ধকার খোরাফাতের অন্ধকার কুসংস্কারের অন্ধকার আল্লাহ ইকবাল রাহমুল্লাহ বলেন মারেন্স গমগিন মতব নাশান হয়েও না দর্শীনা এ তো মা হে তামে নেহা আন তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে এই আমাদের যে তরুণ ভাইরা আছেন কম বয়সী তাদের উপর আমাদের অগাধ আস্থা তারা এই দেশকে পরিবর্তন করে এটা আদর্শিক রাষ্ট্র হিসেবে তারা গড়তে পারবে ইনশাআল্লাহ আল্লাহ বলিও তফিক হুয়াল মুফিক ওয়াল মুঈন ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন জাযাহুল্লাহু আহসানাল জাযা আল্লাহ সুবহানাহু তাআলা